কথায় বলে পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল, আর স্থলে দুইশোর বেশি দেশ আছে। এর মধ্যে চুয়াল্লিশটি দেশের সাথে কোনো সমুদ্র সীমা নেই। এই দেশগুলোকে বলা হয় ল্যান্ডলকড কান্ট্রি বা স্থলবেষ্টিত দেশ। সেদিক থেকে বাংলাদেশি হিসেবে আমরা খুবই ভাগ্যবান, কারণ আমাদের আছে বিশাল সমুদ্র সৈকত, আমাদের আছে বঙ্গোপসাগর। যা হোক, বিশ্বে সাগর বা মহাসাগর মূলত পাঁচটি: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর, উত্তর মহাসাগর ও ভারত মহাসাগর। এসবের বাইরে বেশ কিছু উপসাগর আছে, যেমন বঙ্গোপসাগর, পারস্য উপসাগর ইত্যাদি। বিশ্বের স্থলবেষ্টিত এই চুয়াল্লিশ দেশের মধ্যে এশিয়ার দেশ আছে দশটি, ইউরোপের দেশ চোদ্দটি, আফ্রিকার দেশ ষোলোটি এবং দক্ষিণ আমেরিকার দেশ আছে দুইটি। বাকি দুটি দেশ ককেশিয়া অঞ্চলের, যার নাম আর্মেনিয়া ও আজারবাইজান। সমুদ্রের সংস্রব নেই দেশগুলোর মধ্য থেকে বিভিন্ন মহাদেশের উল্লেখযোগ্য কয়েকটি দেশের পরিচিতি তুলে ধরব এই প্রতিবেদনে। পাশাপাশি সমুদ্রসীমা থাকার ভালো ও মন্দ দিক তুলে ধরব, সাথে থাকার আমন্ত্রণ। এশিয়ার স্থলবেষ্টিত দেশ। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ এশিয়া। ভূপৃষ্ঠের আট দশমিক ছয় শতাংশ ও স্থলভাগের উনত্রিশ দশমিক চার শতাংশ অংশ জুড়ে অবস্থিত এই মহাদেশের আয়তন চার কোটি পঁয়তাল্লিশ লাখ উনআশি হাজার বর্গ কিলোমিটার। এশিয়ার মোট দেশের সংখ্যা উনপঞ্চাশ। বর্তমান বিশ্বে যত জনসংখ্যা আছে এর শতকরা ষাট ভাগের বেশি এশিয়ায় বসবাস করে। এশিয়ার যে দশটি দেশের সমুদ্র নেই তার মধ্যে দক্ষিণ এশিয়ারই তিন দেশ আছে, Nepal, Bhutan ও Afganistan. বাকি সাত দেশ হল Laos, Kazakhstan, Kyrgyzstan, Mongolia, Tajikistan, Turkmenistan এবং উজবেকিস্তান। হিমালয় কন্যা Nepal বহু প্রাচীন সংস্কৃতির ঐতিহ্য ভরা এই দেশ। ভারত ও চীন সীমান্ত দ্বারা বেষ্টিত দেশটিতে এভারেস্ট সহ বিশ্বের আটটি সর্ববৃহৎ পর্বত অবস্থিত। এই দেশের অর্থনীতি মূলত পর্যটন শিল্পের উপর অনেকটা নির্ভরশীল। সমুদ্র পৃষ্ঠ থেকে চার হাজার তিনশো চুয়াল্লিশ ফুট উঁচুতে অবস্থিত এই দেশ। Nepal এর রাজধানী কাঠমান্ডু। দেশটির আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ষোলো বর্গ কিলোমিটার।
পাহাড় পর্বত ঘেরা অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের ছোট্ট এক দেশ Bhutan. দেশটি স্থলবেষ্টিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা সাত হাজার ফুট। বর্জ্য ড্রাগনের দেশ নামেও পরিচিত Bhutan. চীন ও ভারতের সাথে সীমানা রয়েছে দেশটির। Bhutan এর অর্থনীতি পর্যটন শিল্পের ওপর অনেকটাই নির্ভরশীল। দেশটির আয়তন আটত্রিশ হাজার নয়শো চৌত্রিশ বর্গ কিলোমিটার। এর রাজধানীর নাম থিম্পু। এশিয়ার যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ ইসলামিক আমিরাত অব Afganistan. পাহাড়ে ঘেরা আর বিস্তীর্ণ সমতল ভূমির এই দেশটি অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টায় দ্রুত এগিয়ে যাচ্ছে। ছয় লাখ বাহান্ন হাজার দুইশো তিরিশ বর্গ কিলোমিটার আয়তন এই দেশের। ভৌগোলিকভাবে এমন এক গুরুত্বপূর্ণ জায়গায় এই দেশটির অবস্থান, যার উত্তর সীমানায় তুর্কমেনিস্তান, উজবেকিস্তান ও তাজিকিস্তান, পূর্বে চীন এবং পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর, দক্ষিণে পাকিস্তান এবং পশ্চিমে ইরান। ইউরোপের স্থলবেষ্টিত দেশ। বিশ্বের অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী এক মহাদেশ ইউরোপ। ধন সম্পদ, শিক্ষা ব্যবস্থা, উন্নত জীবন জীবিকা, সামাজিক নিরাপত্তা এবং সুশাসনের দিক থেকে ইউরোপের অনেক দেশ খুবই উন্নত। এই মহাদেশে পঞ্চাশটি দেশ রয়েছে। এর মধ্যে চোদ্দটি দেশের কোনো সমুদ্র নেই। স্থলবেষ্টিত এই দেশগুলো হলো Andorra, Austria, Belarus, Czech Republic, Hungary, Liechtenstein, Luxembourg, Macedonia, Moldova, San Marino, Serbia, Slovakia, Switzerland এবং Vatican City. ইউরোপের জার্মানি, ইতালি এবং Hungary র প্রায় মধ্যে পার্বত্য এক দেশ Austria. ছবির মতো সুন্দর এই দেশটি অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধ। উন্নত এই দেশটির কোনো সমুদ্র নেই। Austria র উত্তর পশ্চিমে জার্মানি, উত্তরে চেক প্রজাতন্ত্র, উত্তর পূর্বে Slovakia, পূর্বে Hungary, দক্ষিণে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে Switzerland ও Liechtenstein রয়েছে। স্থলবেষ্টিত দেশটির আয়তন তিরাশি হাজার আটশো উনআশি বর্গ কিলোমিটার। Austria র রাজধানী ভিয়েনা। Luxembourg ইউরোপের আরেকটি ছোট দেশ। দেশটি ফ্রান্স, জার্মানি ও বেলজিয়ামের মাঝখানে রয়েছে, যেখানে আছে সুন্দর প্রাসাদ, দুর্গ আর গ্রাম। দেশটির রাজধানী Luxembourg সিটি। অধিকাংশ মানুষ উপকণ্ঠে বাস করে। সুন্দর উপত্যকা আর রূপকথার মতো ক্লাসিক এবং মার্জিত দৃষ্টিনন্দন শহরের টানে প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে যান ছোট্ট সুন্দর দেশটিতে। সেখানকার উন্নত ব্যাংকিং, প্রযুক্তি ও ইস্পাত শিল্পের কারণে Luxembourg বর্তমানে ইউরোপের সবচেয়ে ধনী দেশগুলোর অন্যতম। দেশটির আয়তন পঁচিশ হাজার নয়শো বর্গ কিলোমিটার। Luxembourg স্থলবেষ্টিত একটি দেশ।
পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলেন কেউ, কেউ তাকে ডাকে শান্তির দেশ নামে। বলছিলাম সুইজারল্যান্ডের কথা। ইউরোপের উন্নত এই দেশটির কোনো সমুদ্র সীমা নেই। সুইজারল্যান্ডের সাথে পাঁচটি দেশের সীমানা রয়েছে। পূর্বে Austria এবং Liechtenstein, পশ্চিমে ফ্রান্স, দক্ষিণে ইতালি এবং উত্তরে জার্মানি। এর মধ্যে ফ্রান্স, ইতালি ও জার্মানির সমুদ্র থাকলেও সুইজারল্যান্ডের নেই। স্থলবেষ্টিত এই দেশটির আয়তন একচল্লিশ হাজার দুইশো একানব্বই বর্গ কিলোমিটার। রাজধানী শহর বার্ন। আফ্রিকার স্থলবেষ্টিত দেশ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ আফ্রিকা। মহাদেশটির আয়তন তিন কোটি দুই লাখ একুশ হাজার পাঁচশো বত্রিশ বর্গ কিলোমিটার। এই মহাদেশে তিপ্পান্নটি দেশ আছে। বেশিরভাগ দেশ খুব দরিদ্র। আফ্রিকার ষোলোটি দেশের কোনো সমুদ্র সীমা নেই। স্থলবেষ্টিত এই দেশগুলো হল Mali, Niger, Uganda, Botswana, Zimbabwe, Rwanda, Burundi, Malawi, Zambia, Ethiopia, Chad, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, লেসোথো, বুরকিনা ফাসো, ইসুয়াতিনি ও দক্ষিণ সুদান। দক্ষিণ আমেরিকার স্থলবেষ্টিত দেশ। দক্ষিণ আমেরিকা মূলত ক্যারিবিয়ান, দক্ষিণ প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত একটি মহাদেশ। তিন তিনটি সাগর মহাসাগর দ্বারা ঘেরা এই মহাদেশে মাত্র বারোটি দেশ আছে। আর এর মধ্যে মাত্র দুটি দেশ বলিভিয়া ও প্যারাগুয়ের কোনো সমুদ্র নেই। সমুদ্র না থাকলে কি হয়? সমুদ্রহীন পৃথিবীর চুয়াল্লিশটি দেশের মধ্যে অনেক দেশ বেশ ধনী। তবে সমুদ্র এমন এক সম্পদ যা বন্দরকেন্দ্রিক অর্থনীতি, পর্যটন আকর্ষণ, সমুদ্র অর্থনীতি এবং বিশ্ব বাণিজ্যে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এছাড়া ভূ রাজনীতি ও কৌশলগত দিক থেকেও সমুদ্র গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হয়ে ওঠে কোনো কোনো দেশের ক্ষেত্রে। স্থলবেষ্টিত দেশগুলির উপকূলীয় অঞ্চলের সমুদ্র বন্দরে সরাসরি প্রবেশাধিকার নেই এবং সমুদ্রপথে আসা সমস্ত রপ্তানি পণ্য এই স্থলবেষ্টিত দেশগুলিতে পৌঁছানোর আগে আরও বেশি দূরত্ব এবং প্রতিবেশী দেশগুলির মধ্য দিয়ে নিয়ে যেতে হয়। এতে পণ্য পরিবহন খরচ বাড়ে, ফলে এই দেশগুলিকে রপ্তানির ক্ষেত্রে আরও প্রতিযোগিতায় পড়তে হয়। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।